Bon, খেতে দাও বস দিচ্ছি এ কি ডাল আর আলু শীত এইসব কি রান্না করেছো প্রতিদিন এক খাবার বাড়া এই কি ভাত খাওয়া যায় নাকি তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করবো

বাহ দুটো খেতে বলে এত কথা বললে হ্যাঁ টাকা ইনকাম করিলে বলে কি আমার তো মান সম্মান নেই নাকি রে তো আর বালার এই বাড়িতে থাকবো না টাল টাল থাকবি সবাই গাল মারিয়ে হ্যাঁ গো তোমার ছেলেটাকে এইভাবে উল্টো কথা বললে ছেলেটা সারা দিন পর দুটো খেতে বসেছিল তুমি ওকে খেতেও দিলে না না খেয়ে দে যে রাগ করে কোথায় চলে গেল কি জানি এই শোনো তুমি বেশি কালকাল করবো না ঠিক আছে কেন আমি আবার কি করেছি আবার বলছো কি করেছি লেওড়া তোমার জন্য আজকে ওর এই অবস্থা তুমি কিছু বলো না বলি আজকে এতবার বেড়েছে শোনের বাচ্চাটার এক বছর হয়ে গেল ওর বিয়ে হয়েছে একটা ছেলে পর্যন্ত আছে তাও কাজ বা সংসারে কোনো চিন্তাই নেই কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে দিয়েছ এবার ওর যা ব্যবস্থা নেওয়ার আমি নেবো

আমরা বারই সংসার করছে আমার এবার কে রে মাংস রান্না করছে আর চ্যাটা ভাঙা গন্ধে বেরোচ্ছে তো হ্যাঁ বারা কতদিন মাংস ভালো মন্দ খাই না কে রান্না করছে লেউড়া এক পিস দিলেও তো হতো কি লেউড়া ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয় আলি হে বড়া বাবাকে বলেছিলো হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালোমন্দ রান্না হবে না বড়া যাই হাতে হাতে একটু বাড়ি থেকে কাট করে নিয়ে আয় ওয়ে অদুগোল আটকেতেলে আই আম খাবো তুলি কোলে হত তোইতে দুধ থানা ভয়Mole দাদু কেমন লাগতে আমায় পলা দারুণ লাগে দাদু ভাই পড়ো পড়ো মন দিয়ে পড়ো পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে তুমি বড় হয়ে ডাক্তার হবা ইঞ্জিনিয়ার হবা আর সবাই আমাকে ডেকে ডেকে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না পুরো গ্রামে আমার মান সম্মানের পুঙ্গা মেরে দিল তাই এখন যা করো তোমাকেই করতে হবে দাদু ভাই দাদু আমি অনেক বড় চাকরি করব হ্যাঁ হ্যাঁ দাদু ভাই বাবা তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে ও রুটি করো বৌমা

বাজার করা তাছাড়া আর কি বল করবি শুধু বাসনই নয় ভালো মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে করতে পারলে বল না হলে বেড়ে এখান থেকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করবো এছাড়া তো আর কোন রাস্তাও নেই